আমার নামে ডাক টিকিট, এটা জীবনে কোনোদিন কল্পনা করতে পারিনি। এটা সত্যি আমার কাছে মানে মানে আজকের দিনটা সত্যি কারো একটা মুখ থেকে উঠেছিলাম, সেটা সত্যি এটা আমার কাছে ভীষণ ভীষণ মেমোরেবল। এক্ষুনি রিজু গাঙ্গুলি স্যার আমাকে একটা পোস্টাল স্ট্যাম্প আমার নামে, আমার ছবির সঙ্গে একটা পোস্টাল স্ট্যাম্প লঞ্চ হলো। তো আমি একটু ভয়ে আছি, যেহেতু পোস্টাল স্ট্যাম্প দিল্লির ব্যাপার, সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার, আমি ভয়ে আছি। ওনাকে জিজ্ঞেস করলাম প্রথমেই, স্ট্যাম্পটা কই? আমি দা, আমার নামে ডাক টিকিট, এটা জীবনে কোনোদিন কল্পনা করতে পারিনি। এবং ইন্ডিয়ান পোস্টাল সার্ভিসকে ধন্যবাদ এবং রিজুবাবুকে ধন্যবাদ। যখন উনি বললেন, আমি প্রথম প্রশ্নটা কি করলাম জানেন? কি হতে পারে একটা প্রশ্ন, কি হতে পারে? হ্যাঁ, আমি বললাম আপনার চাকরিটা যাবে না তো? এইটার জন্য মানে যা হয় আজকাল সবকিছুই তো পলিটিক্যাল হয়ে গেছে। আমরা কি খাচ্ছি, কি নিঃশ্বাস নিচ্ছি, সবকিছু পলিটিক্যাল। বুঝতে পারছি না কি, যেহেতু আমার একটা টিএমসি ব্যাকগ্রাউন্ড আছে, আমি টিএমসি সাংসদ, এটা যেন ওনার কোনো আপদায় না ফেলে আর কি। তো উনি বললেন কি না না কিছু না, বাট thank you sir. এটা সত্যি আমার কাছে মানে মানে আজকের দিনটা সত্যি কারো একটা মুখ থেকে উঠেছিলাম, সেটা সত্যি এটা আমার কাছে ভীষণ ভীষণ memorable. Thank you so much, thank you, thank you দা। আপনি কিছু বলবেন? Thank you the, thank you. আরে সত্যি বলছি, এটা দেখে আমার ইমোশনাল এত জায়গা, আমার এতটা ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ 2014 থেকে আমার ঘাটালের সঙ্গে গত 2014 থেকে সাংসদ হিসেবে সম্পর্ক। এই প্রথমবার রুক্মিণী এসছে আমাদের ঘাটালে। তো আমি বলবো আগে রুক্মিণী কথা বলুক, কারণ ওর জন্য এটা প্রথমবার নতুন, যেহেতু আমি তো এখানকারই ছেলে এখন, ওই হচ্ছে আমাদের চিফ গেস্ট, আমাদের অতিথি। তো আমি বলবো রুক্মিণী কিছু যদি কেমন লাগছে ঘাটাল উৎসব, ঘাটালের মানুষ। ও আজ অব্দি ঘাটাল আমার চোখ দিয়েই দেখেছে আর কি, ঘাটালে এইটা, ঘাটালে ওইটা, এরকম হয়, মানুষ কত ভালো। তো আজকে ঘাটালে তোমার পূর্ণভাবে কি বলবো, মানুষের সঙ্গে আলাপ হচ্ছে, দেখা হচ্ছে, কেমন লাগছে ঘাটালে এসে?
আমি খুব ভালো আছি। সাধারণত প্রথমে কোথাও গেলে প্রথম প্রশ্নটা যেটা আমি জিজ্ঞেস করি সেটা হলো কেমন আছো, কিন্তু কিন্তু ঘাটালের খবর আমি এতটাই রাখি যে আমাকে লোকেরা জিজ্ঞেস করে ঘাটাল কেমন আছে।
একদমই তাই। তবুও অনেকদিন পর আমার কলকাতাতেও ফেরা, আমি বম্বেতে ছিলাম, তো তাই আরেকবার জিজ্ঞেস করে নিচ্ছি, কেমন আছো ঘাটাল? এতটা খারাপ রেখেছে একজন, কেমন আছো Ghatal? Thank you. হ্যাঁ, তাহলে বলুন আমাকে বারবার আসতে। আমার বহু বছর হয়ে গেলে ঘাটালের এত গল্প শুনি, ঘাটাল থেকে এত, আমি প্রচন্ড খাদ্যরসিক, আমার ভীষণ মিষ্টি খেতে ভালো লাগে। আমি ঘাটালের এখান থেকে যত বাড়ি মিটিং হয় যাই হয়, সব সময় আমার বাড়িতে মিষ্টি পৌঁছে যায়, নানান রকমের খাবার পৌঁছে যায়। কিন্তু একটু ফর্মালিটি করে বলতেই হবে, আজকে ফাইনালি যে আমার ঘাটালে আসা হয়েছে, তো দিচ্ছে আমার গাড়িতে আছে, হাত তুলো, কে কে পিঠে পাঠাচ্ছ? আমি কিন্তু খাবো, আমি আমার সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করবো। ডান ডান, ঠিক আছে। কিন্তু তার আগে আমি বলে দিই, এটা তো বলতে হয়, কিছু করার নেই, অভিনেত্রী। না না দাঁড়াও, শোনো না,
বলো বলো, আমার কেমন অদ্ভুত লাগছে।
দাঁড়াও, আরেকটু।
ঘাটালে যতবারই এসছি, একা এসছি, কিন্তু ভাবছি রুক্মিণী স্টেজে থাকলে যে আমাকে এতটা লজ্জা পাচ্ছি কেন সেটা বুঝতে পারছি না। বাট এনিওয়ে, এসো, তুমি আমার কনস্টিটিউয়েন্সিতে প্রথমবার এসছো,
ও এইদিকে আছে সবাই। হ্যালো, দেখতে পেয়েছেন? কেমন আছো সবাই? কারা কারা পিঠে প্যাক করছো আমার জন্য? হ্যালো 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 হ্যালো। সত্যি খুব ভালো লাগছে। মঞ্চে যারা আছে তাদের সাথে বহু বছর ধরে চেনা পরিচিতি সবই আছে, অনেক কথা শুনেছি, কিন্তু এখানে এসে আমাকে এটা বলতেই হবে যে আজকে ঘাটালে এলাম, সেটার জন্য মাননীয় সাংসদ দীপক অধিকারীকে অসংখ্য ধন্যবাদ।
আমাকে ধরো, আমি তো চাইছিলাম না ও আসুক, আমি চাই রাম এবং আমাদের পুরো কমিটি মেম্বার তারা চাইছে রুক্মিণী দিয়ে, রুক্মিণী যেন আসুক।
আপনাদের সাংসদ শুধু চাই অন্য অভিনেত্রীরা আসুক।
হ্যাঁ আচ্ছা, আমি সামনের বছর নিয়ে আসবো, কোয়েলকেও বলবো আমি, কারেক্ট,
হ্যাঁ, এবার list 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 list, heroine hero সবকটা লিস্ট থাকবে।
list লম্বা হবে, তোমাকে একদম একদম সবাইকে নিয়ে আসবো।
But thank you so much এইভাবে আপন করে নেওয়ার জন্য। এবং শুধু এই ভালোবাসাটা আমার জন্য নয়, দেবের জন্য যে এতটা ভালোবাসা আমি এতগুলো বছর ধরে দেখে আসছি আপনাদের সকলের, খুব ভালো। এবং মাননীয় সাংসদ দীপক অধিকারী, একটা সিনেমা হল তো ঘাটালে হওয়া দরকার।
পরের বছর আমার আসার আগে
না রুক্মিণী, শোনো রুক্মিণী, তুমি ভুল কিছু বলনি, কিন্তু যবে থেকে ঘাটালের দায়িত্ব নিয়েছি বা নিয়েছিলাম, তখন থেকে ঘাটালে যে সবচেয়ে বড় দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান, সিনেমা হলের থেকে বেশি দরকার ছিল তখন, তো সেই জন্য লড়েছি। ঘাটাল মাস্টার প্ল্যান এখন হচ্ছে, তো ডেফিনেটলি ঘাটাল মাস্টার প্ল্যান যখন হয়ে গেছে বা হচ্ছে, তারপরে এখন ভাবাই যায় একটা সিনেমা হলকে নিয়ে। কিন্তু যে ঘাটালকে বাঁচিয়ে রাখা এবং ঘাটালের মানুষকে ভালো রাখা, সে যেই ধর্মেরই হোক না কেন, যেই পলিটিক্যাল আইডিওলজি নিয়ে হোক না কেন, সে যেই দলেরই সমর্থক হতে পারে, আমার চেষ্টাকে তাদেরকে ভালো রাখা। এবারে
একদম আমার মনে হয়, আমার এটা বলার জায়গা না দল নিয়ে, কিন্তু আমার মনে হয় সিনেমা সবাইকে এক সূত্রে বেঁধে দেয়, তাই তো? আমরা সবাই কলেজ,
একটা সিনেমা হল খুলতে হবে।
এই জন্যই আমরা আসতে দিচ্ছিলাম।
আমি কথা দিয়ে গেলাম, কোয়েলকে রিকোয়েস্ট করবো, কোয়েল আর রুক্মিণী, কোয়েলের নামও রুক্মিণী, দুটো রুক্মিণীকে নিয়ে এসে আমরা উদ্বোধন করবো। Okay, thank you Rukmini, thank you so much.
Thank you, thank you, thank you Ghatal, thank you.